রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি যেভাবে বলে দেবো সেইভাবেই যদি আপনারা ত্বকে নারকেল তেল লাগাতে পারেন, তাহলে আপনাদের ত্বক দিন দিন উজ্জ্বল ফর্সা হয়ে উঠবে, আপনার ত্বকের হারিয়ে যাওয়া গ্লোকেও ফিরিয়ে আনবে। এটি ব্যবহারে রুক্ষ শুষ্ক খসখসে জৌলুসহীন ত্বককেও নরম কোমল ও মোলায়েম বানিয়ে দেবে ও সেই সঙ্গে ঝুলে পড়া ত্বক বা কুঁচকে যাওয়া ত্বককেও টান টান করে তুলবে। এই রেমেডিটি আমাদেরকে দুটি স্টেপে করে নিতে হবে। ফার্স্ট স্টেপে আমি আপনাদেরকে একটা সুন্দর হাইড্রেটিং স্ক্রাবিং বানিয়ে দেখাবো, আর দ্বিতীয় স্টেপে বিউটিফুল হাইড্রেটিং ময়শ্চারাইজিং ও স্কিন হোয়াইটনিং প্যাক বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডি দুটি কিভাবে বানাতে হবে ও কিভাবে পরপর ত্বকে অ্যাপ্লাই করতে হবে। ফার্স্ট স্টেপের জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে কোকোনাট অয়েল, অর্থাৎ নারকেল তেল। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। আপনারা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল বা যে কোনো ভালো মানের বিশুদ্ধ নারকেল তেল নিয়ে নেবেন। নারকেল তেল যেমন আমাদের চুলের জন্য ভালো, ঠিক তেমনই আমাদের স্কিনের জন্যও ভীষণ ভালো। নারকেল তেলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্ট উপাদান থাকে, যা আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। এছাড়াও নারকেল তেলে অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে, যা আমাদের স্কিন কোলাজেন প্রোডাকশনকে বুস্ট করে। ফলে আমাদের ত্বকে যদি ভাঁজ পড়ে যায় বা কুঁচকে যায়, তাহলেও এটি কুঁচকানো ত্বককে টাইট ও টান টান করে। সুতরাং আপনারা আপনাদের ত্বকের বয়সকে কমাতে অবশ্যই নারকেল তেল নিয়মিত ব্যবহার করবেন। আমাদেরকে প্রথমেই একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে 1 চা চামচ নারকেল তেল। তারপর এর মধ্যে দিতে হবে 1 চা চামচ চিনি। চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতে ও দাগ ছোপকে কম করতে ভীষণভাবে সাহায্য করে। তাছাড়াও চিনির ছোট ছোট দানা আমাদের ত্বক থেকে ডেড স্কিনের লেয়ারকে তুলে ফেলতে সাহায্য করে। এটি আমাদের ত্বকে খুব ভালো স্ক্রাবিংয়ের কাজ করে, ফলে এটি আমাদের ত্বক থেকে নোংরা ময়লা ও ইম্পিউরিটিকে খুব ভালোভাবে তুলে ফেলে, ফলে আমাদের ত্বক উজ্জ্বল ফর্সা হয়ে ওঠে। নারকেল তেল ও চিনি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমাদের ত্বকে লাগিয়ে ধীরে ধীরে 2 থেকে 3 মিনিটের জন্য স্ক্রাবিং করে নিতে হবে। তারপর এটিকে একটি ভেজা রুমালের সাহায্যে মুছে নিতে হবে অথবা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর চলে যেতে হবে আমাদেরকে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপের জন্য অন্য একটি বাটির মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হবে 1 চা চামচ নারকেল তেল। তারপর এই নারকেল তেলের মধ্যে আমাদেরকে অ্যাড করে দিতে হবে 1 চা চামচ রোজ ওয়াটার, অর্থাৎ গোলাপ জল। গোলাপ জল আমাদের ত্বকে খুব ভালো ক্লিনজারের কাজ করে। এটি আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে। এটি ত্বকের দাগ ছোপকে তুলে ফেলে উজ্জ্বল ফর্সা বানাতে সাহায্য করে। এখানে আমি ডাবর গোলাবারি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল ইউজ করতে পারেন। তবে আপনাদের গোলাপ জল যদি শ্যুট না করে বা আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে, তাহলে আপনারা 1 চা চামচ চাল নিয়ে সেটিকে পরিষ্কার করে ধুয়ে 2 থেকে 3 চা চামচ খাবার পানি দিয়ে ভিজিয়ে রাখবেন মিনিমাম 1 ঘন্টা মতো। তারপর সেই পানিটিকে এর মধ্যে অ্যাড করে দেবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ মধু।
মধু আমাদের ত্বককে হাইড্রেট ও ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এটি আমাদের ত্বকের দাগ ছোপকে কম করে। ত্বকের মধ্যে যদি অ্যাকনে পিম্পল হয়ে থাকে তাহলে সেটির দাগকে কম করতে ও ব্রণকে সারিয়ে তুলতে ভীষণভাবে সাহায্য করে। আর এটির নিয়মিত ব্যবহারে খুব অল্প সময়ের মধ্যে আমাদের ত্বক গ্লোয়িং ও সাইনি হয়ে ওঠে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ অ্যালোভেরা জেল। আপনারা এখানে গাছের অ্যালোভেরা জেল যদি নিয়ে নিতে পারেন তাহলে ভীষণ ভালো। যদি গাছের অ্যালোভেরা জেল না থাকে তাহলে বাজারজাত অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। চুল ও ত্বকের যত্নে অ্যালোভেরা জেলের জুড়ি মেলা ভার। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে ঠান্ডা রাখে, ত্বক থেকে দাগ ছোপকে দূর করে। এটি আমাদের চোখের নিচের কালিকে তুলে ফেলতে খুবই কার্যকারী ভূমিকা পালন করে। এটি নিয়মিত ব্যবহার করলে রোদে পোড়া কালো দাগ উঠে যায়, সেই সঙ্গে র্যাশ, চুলকানি, দানা দানা ইত্যাদি ভালো করে দেয়। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ কাঁচা দুধ। তবে কাঁচা দুধ যদি আপনাদের কাছে না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা এখানে জাল দেওয়া দুধও ব্যবহার করতে পারেন। কাঁচা দুধে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও পোষক তত্ত্ব থাকে, যা আমাদের ত্বকে পুষ্টি জুগিয়ে আমাদের ত্বককে উজ্জ্বল, ফর্সা ও টান টান করে তোলে। এখানে 1 চা চামচ কাঁচা দুধ দেওয়ার পর সবগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর সারা মুখে ও গলায় লাগিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের মতো সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে মাসাজ করে নিতে হবে। এর ফলে আপনাদের ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, ফলস্বরূপ আপনাদের ত্বকের কোলাজেন টিস্যু অ্যাক্টিভ হয়ে আপনাদের ত্বককে টাইট ও টান টান করবে। এখানে 4 থেকে 5 মিনিট মাসাজ করা হয়ে গেলে 10 মিনিটের জন্য এটিকে লাগিয়ে রেখে দিতে হবে। এটিকে আপনারা একটি মেকআপ ব্রাশের সাহায্যে বা হাতের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নেবেন। 10 মিনিটের মতো আপনাদের ত্বকে লাগিয়ে রাখার পর এটিকে আবারও পুনরায় আপনাদের ত্বকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে ও লাগিয়ে নেওয়ার পর আবারও 10 থেকে 20 মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ভালোভাবে ত্বক ধুয়ে ফেলতে হবে। তবে আপনাদের ত্বক যদি খুব বেশি রুক্ষ, শুষ্ক ও ড্রাই হয় তাহলে আপনারা এটিকে 1 ঘন্টা পর্যন্ত লাগিয়ে রাখতে পারেন। আর তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন ও ধুয়ে ফেলার পরে হাতের মধ্যে নারকেল তেল ও সামান্য গোলাপ জল দিয়ে ত্বকে লাগিয়ে সারা রাত রেখে দেবেন। আর সকালবেলায় ঘুম থেকে ওঠার পর হাতের মধ্যে সামান্য বেসন অথবা মুলতানি মাটি নিয়ে নেবেন। তারপর এটিকে গোলাপ জল অথবা পানির সাহায্যে একটু পাতলা করে গুলিয়ে নিয়ে ফেস ওয়াশের মতো মুখে লাগিয়ে মুখ ধুয়ে ফেলবেন।
ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই বিউটি টিপস দেখার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন।